আপনি কি লক্ষ্য করছেন টুইন ফ্লেম জার্নিতে আপনি যত দূরই যান না কেন শেষে একই পরিস্থিতিতে আবার ফিরে আসেন? একই মিসআন্ডারস্ট্যান্ডিং, একই ফিয়ার, একই ফাইট, একই ট্রিগার। কেন এমন হয়? আজ এই ভিডিওতে আমি বলবো সেই লুকানো সত্য। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আপনাদের চ্যানেল SDBD peaceful soul শান্তিময় আত্মাতে। টুইন ফ্লেম জার্নিতে একই পরিস্থিতি বারবার ফিরে আসে, আমরা বুঝে নিই সেটা কেন হয়। টুইন ফ্লেম জার্নিতে একটা শব্দ আমরা সবসময় শুনে থাকি, মিরর, অর্থাৎ প্রতিফলন। টুইন ফ্লেম জার্নি আপনার প্রতিফলনের জার্নি। টুইন ফ্লেম আপনাকে এসেছে কিছু লেসন দিতে। তো প্রথমত আমাদেরকে বুঝতে হবে একই পরিস্থিতি ফিরে আসার প্রথম কারণ, আপনার যে লেসন শেখার কথা সেটা এখনও আপনার শেখা হয়নি। যে লেসন আপনি শিখতে এসেছেন, ডিভাইন যেটা আপনাকে আপনার টুইন ফ্লেমের মাধ্যমে শেখাতে চাইছে, সেটা আপনি প্রপারলি শিখে উঠতে পারেননি। টুইন ফ্লেম আপনার জীবনে সুখ দেওয়ার জন্য আসেই না, সে আসে আপনাকে লেসন দিতে। ইউনিভার্স আপনার সামনে একই পরিস্থিতি এনে বারবার দাঁড় করায়, কারণ আপনি সেই লেসনটাকে শেখেননি। যেমন হতে পারে আপনি আপনার বাউন্ডারি ঠিকই করতে পারেননি। আপনি মনে করেন যে আপনি বাউন্ডারি দাঁড় করান, কিন্তু আপনার হয় না, আপনার বাউন্ডারি বারে বারে ভেঙে যায়। সেলফ ওয়ার্থ তৈরি করেননি, আপনার রিজেকশন নিয়ে ট্রিগার আছে, আপনার সেই ট্রিগারগুলো আপনার কাছে বারে বারে ফিরে আসবে, আপনার সেই একই পরিস্থিতিতে আপনি বারে বারে আসবেন। অর্থাৎ যেখানে আপনার লেসন বাকি সেখান থেকে লুপ আবার তৈরি হবে, একই জিনিস ঘুরে আপনি ওই একই জায়গায় এসে দাঁড়িয়ে যাবেন। ধরতে পারে যে আপনার হয়তো ছোটোবেলার কোনো পুরনো অভিজ্ঞতা আছে, অর্থাৎ আপনার ইনার চাইল্ড উন্ডস আছে, যে পুরনো আঘাতগুলো আবার আপনার মধ্যে জেগে উঠছে। টুইন ফ্লেম আপনার ভেতরে ইনার চাইল্ডকে জাগিয়ে তোলে। সে ভয় পায়, সে মনে করে যে সে পরিত্যক্ত, সে অসহায় বোধ করছে। টুইন ফ্লেম এই উন্ডসগুলোকে একদম সারফেসে নিয়ে আসে। আপনার ছোটোবেলায় এই অনুভূতিগুলো হয়েছিল, এই অনুভূতিগুলো আপনার মধ্যে আছে, এই অনুভূতিগুলো আপনি হয়তো চেপে রেখেছেন, কিন্তু টুইন ফ্লেম জার্নিতে তার ট্রিগারে, তার রিফ্লেকশনে সেইটা আপনার সারফেসে এসে গেছে। আপনি সেটাতে খুব বেশি ট্রিগার হচ্ছেন, সেটাকে একদম সামনে থেকে অনুভব করতে পারছেন। মিরর এফেক্টস, আপনি যদি না বদলান পরিস্থিতি বদলাবে না। টুইন ফ্লেম একজন মানুষ নয়, আপনার টুইন ফ্লেম আপনার মিরর, আপনার এনার্জি আপনাকে ফেরত দিচ্ছে। আপনার ভিতরে বদল আনলেই তবেই আপনার টুইন ফ্লেমের জীবনে বদল আসবে, তবেই পরিস্থিতি বদলাবে। আপনি যদি ইনসিকিউরিটি রাখেন তাহলে আপনার টুইন ফ্লেম সেই ইনসিকিউরিটিটাই আপনাকে মিররে দেখাবে। আপনি যদি ভিতরে ভয় রাখেন তাহলে আপনার রিলেশনশিপে সেই ভয়ই প্রকাশ পাবে। মিরর এফেক্টস এই জন্যে same pattern, same fights, same ending বারবার।
রানার চেজার ডাইনামিক থাকতে পারে, কারো কারো ক্ষেত্রে এখনও পর্যন্ত এই সিচুয়েশান থাকতে পারে যে ইমোশনালি অ্যাটাচমেন্ট আছে এবং যতক্ষণ আপনি তার প্রতি ওভারলি ইমোশনালি অ্যাটাচমেন্ট ততক্ষণ সে ডিট্যাচমেন্টে থাকবে, ততক্ষণ সে রানার হয়ে যাবে এবং আপনার এই চেজার লুপ চলতেই থাকবে, সে পালাতে থাকবে, আপনি তাড়া করতে থাকবেন, মিসআন্ডারস্ট্যান্ডিং, আবার ডিট্যাচমেন্ট। ধরুন আপনি চাইছেন না সে আপনার থেকে দূরে যাক, আপনি ভয় পান তার দূরে যাওয়াটা থেকে, তাহলে দেখবেন সে তত বেশি দূরে যাচ্ছে। এই একই সিচুয়েশান রিপিট হবে, রিপিট ডাইনামিক। যতক্ষণ না আপনাদের ফ্রিকোয়েন্সিতে অ্যালাইনমেন্ট আসছে ততক্ষণ এই জিনিসটা চলতে থাকবে। আর একটা খুব ইম্পর্ট্যান্ট বিষয় আছে, কার্মিক ক্লিনিং। হতে পারে যে পাস্ট লাইফ থেকে আসা কোনো কর্মা আপনাদের এখনও বাকি আছে, যে কর্মা আপনারা এখনও ক্লিন করেননি, সেই কর্মা হতে পারে আপনাদের পূর্বজন্মের কোনো আনরিজলভড ওয়ার্ক, আনরিজলভড কর্মা। সেই কর্মা আপনাদের কারোর লাইফে পার্টনার হিসেবে থাকতে পারে, পরিস্থিতি হিসেবে থাকতে পারে। যতক্ষণ না সেই পরিস্থিতি থেকে আপনি নিজেকে সম্পূর্ণভাবে বের করছেন ততক্ষণ পর্যন্ত আপনি এই কার্মিক লুপের মধ্যে থাকবেন, আপনি কিন্তু একই পরিস্থিতিতে পড়বেন। সেটা যদি আপনার বা আপনার পার্টনারের ক্ষেত্রে হয়ে থাকে, আপনাদেরকে প্রথমেই সেই কার্মিক লুপ থেকে কিন্তু বেরোতে হবে। সেই কর্মা ক্লিন করে কার্মিক লুপ থেকে বেরোনোটা খুব জরুরি। না হলে এই জিনিস কিন্তু আপনি আবার দেখতে পারবেন একই সিচুয়েশান, দেখবেন সবটা ক্লিয়ার প্রায় হয়ে এলো, কিন্তু হয়েও হলো না, হয়েও সেই একই জায়গায় গিয়ে আটকে গেল। তাহলে খুব সহজ ভাষায় যদি আমরা বুঝি, তাহলে টুইন ফ্লেম লুপটা কিন্তু আপনার পানিশমেন্ট নয়, এটা আপনার স্পিরিচুয়াল গাইড। এটা আপনাকে এইভাবেই চলতে হবে আপনার আপগ্রেডেশনের জন্য। এটা আপনার এক্সাম, এটা আপনার স্পিরিচুয়ালিটি এক্সাম। যদি ছোটোভাবে বুঝি তাহলে বুঝতে হবে যে আপনার যে লেসনগুলো শেখার দরকার ছিল সেগুলো আপনার শেখা হয়নি, আপনার ইনার চাইল্ড হিলিং হয়নি, আপনার এনার্জি শিফট হয়নি, আপনার এনার্জি পরিবর্তন হওয়া দরকার ছিল, ফ্রিকোয়েন্সিতে মিসম্যাচ থাকতে পারে, অথবা কর্মা ক্লিন হয়নি। এর মধ্যে যে কোনো একটি পরিস্থিতিও যদি আপনাদের মধ্যে থেকে থাকে, যতক্ষণ থেকে থাকবে ততক্ষণ কিন্তু এই সিচুয়েশান হবে। বাকিগুলো যদি হিল হতে থাকে তাহলে প্রত্যেকটা পয়েন্টকে ইন্ডিভিজুয়ালি হিল করতে হবে। যখন আপনাদের ভেতরে শিফট আসবে তখনই আপনাদের মিরর বদলাবে, তখনই আপনাদের টুইন ফ্লেমের এই ডায়নামিক, এই লুপ ভেঙে যাবে। অর্থাৎ আপনাদেরকে শিখতে হবে যে এই পরিস্থিতিগুলো থেকে কি করে বেরোতে হয়, এই লুপগুলো থেকে কি করে বেরোতে হয়। আপনি আপনার যে প্রচেষ্টার মাধ্যমে যে বারে বারে এটাকে এন্ড করার চেষ্টা করছেন জোর করে, সেইভাবে কিন্তু এটা ভাঙবে না। অর্থাৎ এটা ভাঙার জন্য আপনাকে ভেতর থেকে প্রচেষ্টা করতে হবে, আপনাকে ভেতর থেকে এই প্রত্যেকটা জিনিসকে চেঞ্জ করতে হবে। টুইন ফ্লেম জার্নিতে এই কারণে বলা হয় যে ইনার ওয়ার্কটা ম্যান্ডেটারি, আপনাদের ইনার ওয়ার্ক করতেই হবে। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং প্রচুর টুইন ফ্লেমের এক্সপিরিয়েন্স থেকে বলছি, Twin flame journey without inner work possible নয়। আপনাকে ইনার ওয়ার্ক মনোযোগ সহকারে করতে হবে, আপনাকে নিজেকে চিনতেই হবে, আপনাকে নিজের ভেতরে পরিবর্তন আনতেই হবে, আপনাকে সারেন্ডার ফেজে আসতেই হবে, আপনাকে ডিট্যাচমেন্ট উইথ লাভ শিখতেই হবে, সেলফ লাভ সবার ওপর শিখতেই হবে। আশা করি টুইন ফ্লেম লুপ সম্পর্কে আপনারা রিলেট করতে পেরেছেন। এই স্পিরিচুয়ালটাই আপনারাও কখনো না কখনো অবশ্যই এই জার্নিতে ফিল করেছেন। এই পরিস্থিতিতে আপনিও কখনো কখনো পড়েছেন। যদি আপনি টুইন ফ্লেম জার্নি থেকে থাকেন তাহলে এটি আপনার সঙ্গে অবশ্যই রেজোনেট করবে। যদি রেজোনেট করে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কিভাবে এই লুপকে ব্রেক করবেন, কিভাবে এই লুপ থেকে বেরিয়ে আসবেন, সেটা আসছে নেক্সট ভিডিওতে। টুইন ফ্লেম জার্নির guidance, inner work, personal tarot রিডিংয়ের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন। আপনারা দেহ এবং মন থেকে সুস্থ থাকবেন, নিজেকে ভালোবাসবেন, সকলকে ভালোবাসবেন। নমস্কার।